খ্রিস্টানদের মতাদর্শকে গ্রহণ করি, তাহলে কেমন যেন আমি ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করলাম। আর যদি তাদের মতকে, তাদের পথকে, তাদের মতাদর্শকে লাথি মারি, তাহলে তাদের বিরুদ্ধচারণ করলাম, আল্লাহর বন্ধু হইলাম। পারবো তো ইনশাআল্লাহ? আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মিশরের এলাকার গভর্নর, ইতিহাস আমরা জানি। ওই সময় নীল নদের পানি শুকিয়ে গিয়েছে। নীল নদের কাফের মুশরিকরা তারা প্রত্যেক বছরে একজন কুমারী নারীকে ওই নীল নদে জবাই করে ছেড়ে দেয়, তখন নীল নদ পানি দেয়। এই প্রথা, এই নিয়ম চলছে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নর হইয়া সেখানে নিযুক্ত হলেন, গেলেন। যাওয়ার পরে দেখলেন এই এই অবস্থা। যে সময় পানি জোয়ার থই থই করে পানি, কিন্তু ওই সময়ও নীল নদ শুকনো, কোনো পানি নাই। নিয়ম বলা হয়েছে, হে আমাদের খলিফা আমর ইবনুল আস, আমাদের এই নীল নদে ওই সময় পর্যন্ত পানি আসবে না যেই সময় পর্যন্ত একজন কুমারী নারীকে এই নীল নদে উৎসর্গ না করা হবে। নাউজুবিল্লাহ বলেন। এখন এটা কাদের কথা? ইহুদি এবং খ্রিস্টানদের কথা। ইহুদি এবং খ্রিস্টানদের কথা। তাদের কথা কি আল্লাহর নবীজির সাহাবী সেটা মেনে নিতে পারে? আমরা মেনে নিতে পারবো না, কোশ্চিন কালেও মেনে নিতে পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উনি দেখলেন যে এখন তো জোয়ারের সময়, কিন্তু পানি নাই, ব্যাপার কি? খলিফাতুল মুসলিমিনকে চিঠি লিখে পাঠিয়েছেন, এখন নীল নদ শুকনা, অথচ এখন জোয়ারে থই থই করবে পানি, কিন্তু কোনো পানি নাই। এই এলাকার একটা প্রথা আছে, নিয়ম আছে, নীল নদকে একজন কুমারী নারী উৎসর্গ করা হয়, তবেই নাকি কুমারী নারী উৎসর্গ দেইয়া উৎসর্গ করলে তখন ওই নীল নদ পানি দেয়। খলিফাতুল মুসলিমিন আমর ইবনুল আসকে চিঠি লিখলেন, হ্যাঁ তুমি দুইটা চিঠি তোমাকে লেখা হলো, একটা তোমার নাম, তোমার জন্য, তুমি যেই সিদ্ধান্ত নিয়েছো নীল নদকে কুমারী নারী দেও নাই, উৎসর্গ করো নাই, এটা তোমার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর বিধান তুমি পালন করেছো। সুবহানাল্লাহ। আর একটা চিঠি হলো, এই নীল নদকে উদ্দেশ্য করে লিখছি, হে মিশরের গভর্নর আমর ইবনুল আস, তুমি এই চিঠিটা নীল নদকে, চিঠি পাওয়ার পরেই নীল নদকে এই চিঠিটা দেবে, এমন একজন ব্যক্তির দিয়ে দেবে দ্রুতগামী ঘোড়া চালাইতে পারে এমন একজন ব্যক্তি তার কাছে দিবে, যাতে করে নীল নদের তলদেশে দেওয়ার সঙ্গে সঙ্গে যেন তাড়াতাড়ি করে নীল নদ থেকে উপরে উঠতে পারে, এমন একজন ব্যক্তিকে দেবে। আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নীল নদকে এই চিঠি দিয়েছে। চিঠি দেওয়ার পরে একজনের মাধ্যমে চলে গেছে, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পর্যন্ত পৌঁছে ওই চিঠিটা নীল নদের একদম তলদেশ পর্যন্ত গিয়েছে। যাওয়ার সঙ্গে সঙ্গে স স স স স স করে একেবারে নীল নদের কানায় কানায় পানি পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওই চিঠির মধ্যে লেখা আছে, হে নীল নদ, খলিফাতুল মুসলিমিন চিঠির মধ্যে লিখছেন, হে নীল নদ, তুমি যদি তোমার ইচ্ছায় পানি প্রবাহিত এবং পানি না দাও, তাহলে আর তোমার পানির আশা আমার করার দরকার নাই, আমার সাহাবীরও দরকার নাই। আর তুমি যদি আল্লাহর আদেশে প্রবাহিত হয়ে থাকো, তাহলে আমার চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে তুমি নীল নদ পানিতে পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝে আসছে এই আয়াতের অর্থ? কার অনুসরণ করব? আল্লাহর। আর কার অনুসরণ করব? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের জন্য একজন মাধ্যম দরকার। লাইন ক্লিয়ার করে না? হ্যাঁ, লাইন ক্লিয়ার করে নাই। প্রশাসনের লোক আছেন, আমার ভাইজান আছেন, উনি যখন এক জায়গায় যাইতেন, সর্বোচ্চ পদে একজন লোক, একজন মানুষ, হ্যাঁ, মুর্শিদের ছোঁয়ে পেয়ে সোনার মানুষে রূপান্তরিত হয়েছেন। উনি যখন যাইতেন, আরো অন্যান্য পুলিশরা, বডিগার্ডরা রাস্তা ক্লিয়ার করতো না, দেখাইতো না? হ্যাঁ, তদ্রূপ তদ্রূপ আল্লাহর ওলিরা, আপন মুকাম্মেল মুর্শিদরা, দ্বীনের পথের পরিচালক, হেদায়েতের পথের পরিচালক, উনি বলে দিবেন এই পথে যাও, এই পথে যাও, রাস্তা ক্লিয়ার, স্বয়ং জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবো। সুবহানাল্লাহ। কথা আমি আর বাড়াবো না, কথা আর বাড়াবো না। তো আমরা যেই ওয়াদা করলাম মনে থাকবো তো ইনশাআল্লাহ। আমরা ইহুদি খ্রিস্টানদের আরো অনেক কথা আছে, আরো অনেক কথা আছে যেগুলো বলতে গেলে অনেক হয়ে যাবে। আমি শুধু সংক্ষেপে বলছি, ইহুদি এবং খ্রিস্টানদেরকে আমরা বন্ধুরূপে গ্রহণ করতে পারি না, আর আমাদের ছেলে মেয়েদেরকেও সেই পথে পরিচালিত করতে পারি না। তার জন্য পূর্ব শর্ত হলো কারা তাদের বিরুদ্ধে চারণ করেছে ইহুদি খ্রিস্টানদের, আর কারা তাদের পথে চলেছে। যারা তাদের বিরুদ্ধে চারণ করেছে, আল্লাহর পথে চলেছে, তাদের পথে চললেই আমাদের সেই সেই মত, সেই কুচক্রগুলো শিখা হবে, জানা হবে, আমরা সহজেই আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। চক্ষুখানা বন্ধ করে দেন, একটু সময় ইস্তিগফার করবো, আল্লাহকে হাজির নাজির। আল্লাহ।